নমস্কার আমি দীননাথ সামন্ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি কবিতা আবৃত্তি করছি কবিতার নাম বঙ্গমাতা ভালো লাগলে লাইক করবেন পুণ্যে পাপে দুঃখে সুখে পতনি উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে হে স্নেহার্ত ভঙ্গভূমি তব গৃহ করে চিরশিশি করে আর রাখিও না ধরে দেশ দেশান্তর মাঝে যার স্থান। খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান পদে পদে ছোট ছোটো নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে প্রাণ দিয়ে দুঃখ সয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাধে শীর্ণ শান্ত সাধুতব পুত্রধের ধরে দাও গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে সাত কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি ধন্যবাদ